একটা মুসলিম মেয়ে কিভাবে একটা হিন্দু ছেলেকে বিয়ে করতে চাচ্ছে এবং একটা আকাটা ছেলে কিভাবে একটা মুসলিম মেয়ের জীবনটা নষ্ট করলো, এটা কি আসলে করা ঠিক হয়েছে? প্রেম হয় রাস্তাঘাটে, পার্কে অথবা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে। অনেক সময় আছে রিক্সা, এক রিক্সা থেকে আরেক রিক্সা যাচ্ছেন, চোখে চোখ পড়ার পরে একটা ফিলিং কাজ করে, লাভ কাজ করে এবং তাকে প্রথম দেখাতেই ভালো লেগে যায়। আমি কখনো শুনিনি যে মদের বারে একজনের সাথে আরেকজনের সম্পর্ক হয় এবং একজনের আরেকজনের সাথে প্রেম হয়, এবং তারা কিন্তু কখনোই মুখে বলেনি যে আমি তোমাকে ভালোবাসি, অথবা ছেলেও কখনো বলে না মেয়েটাকে যে ও তাকে ভালোবাসে। কিন্তু তাদের মধ্যে কিন্তু ভালোবাসা ভালোবাসা কিছুই বলা হয় না, কিন্তু একসাথে থাকা হয়েছে তাদের, একসাথে ঘুমাইছে, একসাথে থাকছে। আজকে যাদের নিয়ে কথা বলবো, একটা মডেল, উঠতি মডেল, তাকে আমি কখনো নাটকেও দেখি নাই, কখনো কোনো গানের মডেলও দেখি নাই, এবং সে বলে অভিনয় করেছে, তার নাম হলো নুপুর। আর একজন হিন্দু ছেলে, তাদের মধ্যে যে একটা বন্ডিং হয়েছে এবং তারা 2 মাস অলরেডি চলছে এবং তাদের মধ্যে প্রেম ভালোবাসা হয়েছে, তারা একসাথে মেলামেশা করছে, থাকছে, সেক্স করছে এবং সহবাস করছে। এবং মেয়েটা বলতেছে যে আপনি সহবাস করার সময় বুঝতে পারছি ছেলেটা হিন্দু এবং সে আঁকাটা, এবং এমন অবস্থায় সে দেখতে পাচ্ছে তখন তার কিছু করার নাই, তখন তাদের সাথে মেলামেশা হয়ে গেছে, মিলন হয়ে গেছে। এরপর থেকে সে বলতেছে আমার সবকিছু তাকে আমি দিয়ে দিছি, তার কাছে উৎসর্গ করছি, আমার জীবনের সম্মান আমি তাকে উৎসর্গ করছি, আমি বাপ্পিকে বিয়ে করবো, দরকার হলে সে মুসলিম থেকে হিন্দু হবে, মেয়েটি মুসলিম থেকে হিন্দু হবে। দেখেন কি তাকে ভালোবাসছে এবং তার ইজ্জত কিভাবে সে দিছে এবং তার ইজ্জতের কত দাম, যে আমাদের মুসলিম ধর্ম থেকে সে হিন্দু ধর্ম হয়েও ওই ছেলেকে সে বিয়ে করবে এবং একসাথে সংসার করবে। তাদের ভালোবাসা কতটা কি সেটা আপনারাই বলবেন। মডেল নুপুর যেভাবে বাপ্পির বাসায় যাচ্ছে এবং সে কেসও করেছে, এইটা নিয়ে অনেক কিছু হচ্ছে, অলরেডি আলোড়ন সৃষ্টি হয়েছে বাংলাদেশের মধ্যে, আপনারা অনেকেই দেখেছেন। এখন তাদের প্রেম ভালোবাসা কি ছিল এবং মদের বারে তারা কি বলেছে, আমি একটা চুটকি বলি, সামান্য একটা চুটকি। অনেক সময় অনেক ছেলে, অনেক সময় অনেক মেয়ে বলে যে আজ থেকে এই সময় পর থেকে, এই মুহূর্ত থেকে তুমি যতটুকু কদম হাঁটবে আমিও ততটুকু কদম হাঁটবো, এবং আমার আর তোমার কদম যে হাঁটার যে জায়গাটা একসাথে হবে এবং আমরা কখনো একসাথে ছেড়ে যাব না, একজন আরেকজনকে কখনো ছেড়ে যাব না। এই যে শপথটা তারা মদের বারে মনে হয় নিয়েছিল এবং নেওয়ার পরেই তারা কিন্তু একসাথে থেকেছে প্রায় 2 মাস। সিলেট গিয়েছে, কক্সবাজারে গিয়েছে এবং তারা একসাথে ঘোরাঘুরি করছে অনেকবার, অনেক জায়গায় গিয়েছে এবং তারা বিয়ে করবে এই আশ্বাসও দিয়েছে বাপ্পি। কিন্তু এখন তার সাথে কোনো যোগাযোগ নেই, তার সাথে কোনো সম্পর্ক নেই, বাপ্পি তার ফোন ধরছে না এবং বাপ্পির মা এবং বাপ্পির বোন জামাই তাকে কিছু টাকা অফার করেছে যে আপনি টাকা নেন, টাকা নিয়ে চলে যান বাপ্পির জীবন থেকে। কিন্তু নুপুর নাসরবান্দা কাঁঠালের আঠা, সে বাপ্পিকে ছাড়বে না এবং বাপ্পিকে সে বিয়ে করবে। এই যে নোংরামিগুলা আমরা কিন্তু অহরহ দেখছি ফেসবুকে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে এগুলা যে হচ্ছে এবং এই নোংরামিগুলা কিন্তু দিন দিন বাড়ছে। এগুলা আসলে কি করা উচিত এবং আপনারা দর্শক কি ভাবছেন? একটা মুসলিম মেয়ে কিভাবে একটা হিন্দু ছেলেকে বিয়ে করতে চাচ্ছে এবং একটা আকাটা ছেলে কিভাবে একটা মুসলিম মেয়ের জীবনটা নষ্ট করলো, এটা কি আসলে করা ঠিক হয়েছে? এবং সে মডেল হোক অথবা অভিনেত্রী হোক অথবা সে যাত্রার শিল্পী হোক, সে তো মুসলিম একটা মেয়ে। এই মুসলিম মেয়ের সাথে যে কাজটা হিন্দু একটা ছেলে করলো, এটা কি আদৌ করা তার ঠিক হয়েছে? দর্শক, এটা নিয়ে আপনারা কি ভাবছেন? নুপুর কি আসলে ওকে ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্ম হয়ে বিয়ে করবে, এটা কি আদৌ ঠিক হবে? আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।